হ্যালো বিওয়ার্স আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো বিওয়ার্স আমরা মুসলিম আমরা জানি যে পৃথিবীতে এক একসময় কেয়ামত হবে আর কেয়ামতের পরে পুরো মানব জাতি তথা পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে তো যারা মুসলিম তারা কেয়ামতের পরে তাদের হিসাব নিকাশ হবে এবং যারা আল্লাহকে মান্য করেছে তারা জান্নাতে যাবে আর যারা মান্য করেনি তারা জাহান্নামে যাবে কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি যে হিন্দু যারা আছে তাদের বিচার কার্য কীভাবে হবে তো ভিউয়ার্স আজকের এই ভিডিওতে আমরা সেটাই জানব তো ভিউয়ার্স আর চলুন না দেরি না করে চলে যাই মূল ভিডিওতে দেখতে থাকি পুরো ভিডিওটা প্রিয় দর্শক কিয়ামতের দিন হিন্দুদের সাথে কি হবে এবং কিভাবে তাদের কিয়ামত শুরু হবে জানলে অবাক হয়ে যাবেন চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও প্রিয় বন্ধুরা এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এখানে আমরা জানব কিয়ামতের দিন হিন্দুদের কি হবে এবং কিভাবে শুরু হবে হিসাব নিকাশ তাই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ প্রিয় বন্ধুরা যখন কেয়ামতের সমস্ত ছোট বড় নিদর্শন পূরণ হয়ে যাবে তখন কেয়ামত শুরু হবে কেয়ামতের শুরুটা হবে শিঙায় ফুদ দেওয়ার মাধ্যমে শিঙায় ফুদ দেবেন ফেরিসা হজরত ইসরাফিল আল্লাহ ইসলাম হজরত ইসরাফিল আলাহিসাল্লাম যখন সৃষ্টি হয়েছেন তখন থেকে আল্লাহ আলার হুকুমে শিঙায় মুখ রেখেছেন যেদিন সৃষ্টিকর্তার পক্ষ থেকে শিঙায় ফুক দেওয়ার হুকুম হবে সেদিন প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে তা পাখি হোক জন্তু জানোয়ার হোক ফেরেষ্টা কিংবা মানুষ এমন কি আকাশ ফেটে গিয়ে গলিত তামার মতো লাল হয়ে যাবে সূর্য ও চন্দ্র দুটোই নিষ্প্রহ হয়ে একত্রিত হয়ে যাবে তারাগুলো নিষ্প্রহ হয়ে ছড়িয়ে পড়বে পৃথিবী আল্লাহ তালার ভয়ে প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করবে পাহাড় এমনভাবে চূর্ণবিচূর্ণ হবে যে তা ছড়িয়ে পড়া ধুলোর মতো মনে হবে নদী ও সমুদ্রের প্রাণী আগুনের মতো জ্বলে উঠবে এই পৃথিবীতে যা কিছু জীবনের মতো অবশিষ্ট থাকবে সবকিছুর ধ্বংস হয়ে যাবে এমনকি শেষ পর্যন্ত সেই প্রাণ যিনি সিঙায় ফুক দিচ্ছেন অর্থাৎ হজরত ইসরাফিল আল্লাহ ইসলাম তাকেও আল্লাহতালা মৃত্যু দেবেন আর সেদিন শুধুমাত্র একমাত্র মহান আল্লাহ রাবুল আলামের সত্তাই অবশিষ্ট থাকবেন এরপর যখন আল্লাহ তালার ইচ্ছা হবে তখন তিনি আবার হযরত ইসরাফিল আলাইসাল্লামকে জাগিয়ে তুলবেন তাকে আবার শিঙায় ফুক দেবার হুকুম দেয়া হবে তিনি যখন শিঙায় ফুক দেবেন তখন হজরত আদম আলাহি থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত যত প্রাণী এসেছিল তাদের সবাইকে পুনরায় জাগিয়ে তোলা হবে সেই সময় সবার আগে কবর থেকে উঠে আসবেন সৃষ্টির শ্রেষ্ঠ নবীদের ইমাম হজরত মুস্তফা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর হজরত মুসা ইসলাম তার কবর থেকে উঠে দাঁড়াবেন তারপর বাকি মানুষও তাদের কবর থেকে বের হতে শুরু করবে তাদের সবাইকে হাসরের ময়দানে নিয়ে আসা হবে সেখানে সব পুরুষ ও নারী মগ্ন দেহে এবং খালি পায়ে থাকবেন কিন্তু ভয় ও আতঙ্কের কারণে কেউ কারো দিকে তাকানোর সাহস পাবে না কারণ হাসরের ময়দানে সূর্য দশগুণ বেশি তীব্র হবে প্রত্যেকে মনে করবে যে সূর্য পৃথিবী থেকে কয়েক গজ দূরে রয়েছে তীব্র রোদের কারণে মানুষের ঘামে ভিজে যাবে সেদিন সাত ধরনের মানুষ আল্লাহর আড়সের ছায়া পাবেন নবিসাল্লাহাল্লাম বলেছেন রোদ আর তৃষ্ণার কারণে মানুষ ছটফট করবেন কেউ কারো অবস্থা জিজ্ঞাসা করার মতো অবস্থায় থাকবে না এই অবস্থায় হাজার হাজার বছর কেটে যাবে তারপর মানুষ পেরেশান হয়ে নিজেদের মধ্যে পরামর্শ করে হজরত আদম আলাইসাল্লামের কাছে যাবে এবং বলবে হে আমাদের পিতা আমাদের পক্ষে এগিয়ে যান এবং আল্লাহর কাছে আরোজ করুন যে হে আল্লাহ এই কঠিন অবস্থা সহ্য করা আমাদের পক্ষে কঠিন আমাদের হিসাব নিয়ে নিন যাতে আমরা জানতে পারি আমাদের গন্তব্য কোথায় এই কষ্ট আমাদের সহ্যের বাইরে কিন্তু হজরত আদম আলাইসাল্লাম তখন বলবেন না আমি একটি ভুল করে ফল খেয়েছিলাম এবং সেই ভুলের জন্য তিনশো বছর কেঁদে কেঁদে ক্ষমা প্রার্থনা করেছিলাম হাদিসে এসেছে সমস্ত মানুষের কান্নার আংশিক অংশের তুলনায় হজরত আদম আলাইসাল্লামের তিনশো বছরের কান্নার পরিমাণ ছিল নয় ভাগ এত কান্নার পরও তালা তার তওবা কবুল করেছিল এরপর তিনি বায়তুল শরীফ নির্মাণ করেন এবং ত্রিশ বার হজ করেন পায়ে হেঁটে কিন্তু কিয়ামতের দিন তিনি তবুও বলবেন না আমি আল্লাহর সামনে যেতে লজ্জা বোধ করছি চিন্তা করুন হজরত আদম আলাইসাল্লামের তওবা কবুল হয়ে গেছে তবুও তিনি এমন বলছেন আমরা যদি আমাদের গুনাহ নিয়ে তওবা না করে মারা যাই তাহলে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানো আমাদের জন্য কতটা কঠিন হবে এরপর হজরত আদম আলাইসাল্লাম সবাইকে বলবেন তোমরা হজরত নূ আলাইসাল্লামের কাছে যাও তখন সমস্ত মানব জাতি হজরত নূ আলাইসাল্লামকে খুঁজে তার কাছে আরোজ করবে হে দ্বিতীয় আদম আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন এবং আমাদের তার সামনে পেশ করুন কিন্তু হজরত নূ আলাইসাল্লাম বলবেন না আমি আমার ছেলের জন্য দোয়া করেছিলাম আর আল্লাহ আল্লাহতালা বলেছিলেন হে নু এমন দোয়া করো না আমি সেই হুকুমের ভয়ে ভীত আমি কেন সেই দোয়া করেছিলাম তা ভেবেই আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলাম তাই আমি আল্লাহর সামনে পেশ হতে পারবো না হজত আলাইসাল্লামের আসল নাম ছিল আব্দুল গফ্ফার কিন্তু তিনি সেই দোয়া করতে গিয়ে এত কাঁদলেন যে তার নাম হয়ে গেল নুহ যার অর্থ ক্রন্দনকারী এত কান্নার পরও কিয়ামতের দিন আল্লাহর সামনে যেতে তিনি ভয় পান তাহলে আমাদের কথা একবার চিন্তা করুন যারা গুনাহের জন্য না বরং গুনাহের জন্য খুশি হয়ে অন্যদের কাছে তা প্রকাশ করি কিয়ামতের দিন আমরা কীভাবে আল্লাহর সামনে দাঁড়াবো একবার ভাবুন এরপর হজরত নুআ আলাম সবাইকে বলবেন তোমরা হজরত ইব্রাহিম আলি সাল্লামের কাছে যাও তখন সমস্ত মানব জাতি হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে খুঁজে তার কাছে আরোজ করবে হে আল্লাহর খলিল আমাদের আল্লাহর সামনে পেশ করুন কিন্তু তিনি তখন বলবেন না আজ আমি আল্লাহর কাছে যেতে ভয় পাচ্ছি কারণ আমার জীবনে তিনটি ঘটনা ঘটেছিল যা মাসলে হাতের জন্য হলেও সত্যের বিপরীত ছিল প্রথম ঘটনা ছিল তার কম তাকে কোথাও নিয়ে যেতে চেয়েছিল কিন্তু তিনি বলেছিলেন আমি অসুস্থ আসলে তাদের সাথে যাওয়া আধ্যাত্মিক অসুস্থতার মতো ছিল তাই তিনি তাদের কাছে অজুহাত দেখিয়েছিলেন কোরআনে আল্লাহ বলেছেন তিনি বলেছিলেন আমি অসুস্থ এখানে তিনি অসুস্থতার অজুহাত দেখিয়েছিলেন যা সত্যের বিপরীত ছিল তাই তিনি বলবেন আমি আল্লাহর সামনে যেতে লজ্জা পাচ্ছি দ্বিতীয় ঘটনাটি ছিল তিনি তার স্ত্রী হজরত সারা রাজিয়াল্লাহ তালা আনহুকে নিয়ে মিশরের কাছ দিয়ে যাচ্ছিলেন সেখানে এক জালেম বাচ্চা ছিল সে তার সৈন্যদের বলেছিল যেখানে সুন্দরী নারী দেখবে তাকে ধরে আমার কাছে নিয়ে এসো আল্লাহতালা হজরত সারাকে অপূর্ব সৌন্দর্য দিয়েছিলেন তাই সৈন্যরা তাকে সেই বাচ্চার কাছে ধরে নিয়ে যায় সেই বাচ্চা নিয়ম ছিল যদি কোনো নারীর স্বামী থাকে তাহলে তাকে হত্যা করা হতো কিন্তু ভাই বাবা থাকলে তাকে হত্যা করা হতো না তবে অন্যায় করা হতো হজরত ইব্রাহিম আল কাছে যখন জিজ্ঞাসা করা হলো, তুমি এই নারীর কে হাও তখন তিনি নিজের জীবন বাঁচাকে বললেন এ আমার বোন আল্লাহ বলেছেন ইমানদাররা তাই ইমানের দিক থেকে হজরত সারাকে তিনি বোন বলেছিলেন এটি শরীয়ত দৃষ্টিকোণ থেকে জায়স ছিল কারণ জীবন বাঁচানোর জন্য হারামো হালাল হয়ে যায় তবুও তিনি এই কথার জন্য লজ্জাবোধ করবেন তৃতীয় ঘটনাটি হল তিনি একবার মূর্তি ভেঙেছিলেন যখন কাফেরেরা তাকে জিজ্ঞাসা করল আমাদের মাবুদকে কে ভেঙেছে তিনি তখন বললেন তোমরা তাকে জিজ্ঞাসা করো যাকে তোমরা বড় মনে করো তিনি মূর্তি ভেঙে কুড়ালটি বড় মূর্তির কাঁধে রেখেছিলেন তাই তিনি বললেন বড় মূর্তির কাছে জিজ্ঞাসা করো এটি তেমন বড় কথা না হলেও কাফরদের বোঝানোর জন্য করা হয়েছিল কিন্তু এটি সত্যের বিপরীত ছিল তাই তিনি বলবেন আল্লাহর খলিল হওয়া সত্ত্বেও আমি আল্লাহর সামনে যেতে লজ্জা পাচ্ছি আমরা যারা দিনরাত মিথ্যা কথা বলি মিথ্যা খাই অন্যের সামনে নিজের দোষ থাকতেও মিথ্যা বলি কেমতে দিন আমাদের কতটা লজ্জাবোধ হবে তা একবার ভাবুন তো এরপর হজরত ইব্রাহিম আল ইসলাম বলবেন তোমরা হজরত মুসা কালিমুল্লার কাছে যাও তখন সমস্ত মানবজাতি জাতি হজরত মুসা আল ইসলামের কাছে গিয়ে বলবে হে কালিমুল্লা আমাদের জন্য সুপারিশ করুন কিন্তু তিনি তখন বলবেন না আমি সুপারিশ করতে পারবো না কারণ একবার আমি আমার বিরোধী এক ব্যক্তির সাথে ঝগড়া করেছিলাম নসিহতের জন্য তাকে আমি একটি ঘুষি মেরেছিলাম যাতে সে বুঝতে পারে কিন্তু সেই ঘুষিতে সে মারা গিয়েছিল আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলাম কিন্তু তবুও সে আমার ঘুষিতে মারা গিয়েছিল তাই আমি আল্লাহর সামনে যেতে লজ্জা পাচ্ছি তারপর হযরত মুসা আল ইসলাম বলবেন তোমরা হযরত ঈসা আলিসলামের কাছে চাও তখন সমস্ত মানবজাতি হযযত ঈসা আলেসলামের কাছে গিয়ে বলবে কিন্তু তিনি বলবেন না আমি আল্লাহর সামনে যেতে ভয় পাচ্ছি কারণ আমার উম্মত আমাকে আর আমার মাকে আল্লাহর সাথে শরিক করে ফেলেছিল আর যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেন তুমি কি বলেছিলে আমার সাথে তোমাকে আর তোমার মাকে শরিক করতে তাই আমি আল্লাহর সামনে যেতে ভয় পাচ্ছি তারপর হজরত ঈসা আলাইস্লাম বলবেন তোমরা আল্লাহর প্রিয় নবী কাছে যাও তখন সবাই নবী করিম যাবে। সেই সময় আল্লাহ নবীদের জন্য মিম্বাহ তৈরি করবেন। জন্য তৈরি করা থাকবে কিন্তু তিনি মিম্বাতে তখন বসবেন না কারণ তার মনে হবে যদি আমি এই মিম্বাতে বসি তাহলে এটি জান্নাতে চলে যেতে পারে আর আমার গুনাগার উম্মাদ পিছনে থেকে যাবে তখন আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন হে আমার প্রিয় বন্ধু আপনি মিমবাতে বসছেন না কেন তখন তিনি বলবেন হে আল্লাহ আমার উম্মতের গুনাহের বিষয়ে এখনো ফয়সালা হয়নি আমি কিভাবে মিম্বারে বসব। তখন আল্লাহ তালা তার উপর একটি বিশেষ তালাজি প্রকাশ করবেন নবী করিম সাল্লু আলাই্লাম বলেছেন সেই তালাজির কারণে আল্লাহ তালা আমাকে মাকামে মাহমুদ দাম করবেন আমি সেখানে গিয়ে একটি সেজদা করব। এবং সেজদায় আল্লাহর এমন প্রশংসা করব যা এর আগে কেউ করেনি এবং পরেও কেউ করবে না কান্না অবস্থায় আমি সেজদা করব আল্লাহ তালা আমার সেজদা কবল করবেন এবং জিজ্ঞাসা করবেন হে আমার প্রিয় বন্ধু আপনি কি চান আমি বলবো হে আল্লাহ আপনার বান্দাদের হিসাব নিয়ে নেন আল্লাহ তালা বলবেন ঠিক আছে হাদিসে এসেছে যখন অনুমতি দেওয়া হবে তখন করিম সাল্লাল্লাহু আলাইসাল্লাম হযরত আবু বাবার রাদিয়াল্লাহ তালা আনুর হাত ধরে আল্লাহর সামনে পেশ করতে চাইবেন যাতে হিসাব শুরু হয় এটি শুনে হযরত আবু বক্কা রাদিয়াল্লাহ তালা আনুর চোখে পানি এসে যাবে তিনি বলবেন হে আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম আমি জীবনের শেষ সময় মুসলিম হয়েছিলাম আমার জীবনের বেশিরভাগ সময় ইসলামের আগে কেটেছে তাই আমি চাই না আমাকে আগে পেশ করা হোক কিন্তু আল্লাহর নবী বলবেন হে আবু বাকার তোমাকে এগিয়ে যেতে হবে তখন আল্লাহ তালা আনহু এগিয়ে যাবেন এবং নবী করিম সাল্লাম যা করেছিলেন তিনিও তাই করবেন তিনি আল্লাহর সামনে পড়ে যাবেন এবং কাঁদতে শুরু করবেন কিতাবে লেখা আছে আবুবাক্কা সিদ্দিক রাদিয়াল্লাহ তালা আনহু এত কাঁদবেন যে আল্লাহ তালা বলবেন হে আমার প্রিয় নবীর ঘনিষ্ঠ বন্ধু তুমি কাঁদছ কেন শেষদা থেকে মাথা তুলে বলো তুমি কি চাও আল্লাহ তার শেষদার কবুল করবেন এবং তার উপর একটি বিশেষ তালাজি প্রকাশ করবেন হাদিসে এসেছে দিন আল্লাহ সবার উপর তালাজি প্রকাশ করবেন কিন্তু হজরত আবু বাকার রাদি আল্লাহ তালাহুর উপর বিশেষ তালাজি প্রকাশ করবেন আল্লাহ তালা তার প্রিয় নবীর এই বন্ধুর প্রতি এত খুশি হবেন যে তার উপর বিশেষ তালাজি প্রকাশ করবেন তারপর হজরত ওমর রাদিয়াল্লাহ তালা আনুকে পেশ করা হবে হাদিসে এসেছে যখন হজরত ওমর এগিয়ে যাবেন তখন আল্লাহ তালা বলবেন হে ওমর তোমার উপর শান্তি বর্ষিত হোক আরেকটি হাদিসে এসেছে কেয়ামতের দিন আল্লাহ তালা সবার আগে হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনুকে সালাম দিবেন তিনি এমন পবিত্র জীবন যাপন করেছিলেন যা তার আমল দেখে আল্লাহ তালা খুশি হবেন এরপর আল্লাহর প্রিয় হজরত ওসমান রাদিয়াল্লাহু তালা আনুকে পেশ করা হবে কিতাবে লেখা আছে যখন হজরত ওসমান তালা আনহু আল্লাহর সামনে পেশ হবেন তখন আল্লাহ তালা তার হিসাব খুব দ্রুত নিয়ে নিবেন এরপর হজরত আলী তালা আনহুকে আল্লাহর সামনে পেশ করা হবে হাদিসে এসেছে কিয়ামতের দিন সবচেয়ে সহজ ও দ্রুত হিসাব হবে হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু যখন নবী করিম সাল্লাহ আলহ সাল্লামের চার বন্ধু পেশ হয়ে যাবেন তখন আল্লাহ তালার জালাল জামালে রূপান্তরিত হবে তিনি বলবেন আজ আমার নেক বান্দাদের আলাদা করো তখন কাফের ও মুশ্রিকদের একদিকে এবং নেক বান্দাদের আরেক দিকে আলাদা করা হবে এরপর সবার আমলের হিসাব নেওয়া হবে তারপর আল্লাহতালা বলবেন জাহান নামের উপর দিয়ে পুলসিরাত পার হয়ে নেক লোকেরা জান্নাতে যাও যখন মুমিন বান্দারা পুলসিরাত পার হতে শুরু করবেন তখন কিছু মুমিন এমন হবেন যারা বিদ্যুতের গতিতে পার হয়ে যাবেন কেউ বাতাসের গতিতে কেউ ঘোরার গতিতে কেউ দৌড়ানো মানুষের গতিতে কেউ হাঁটার গতিতে আর কেউ হামাগুড়ি দিয়ে পার হবেন যারা পুলসিরাত পার হয়ে যাবেন আল্লাহ আল্লাহতালা তাদের জান্নাত দান করবেন যখন তারা পুলসিরাত পার হয়ে যাবেন তখন নবী করিম সাল্লাম মনে করবেন আমার উম্মতের সবাই আমার সাথে এসে গেছে এবং জাহান্নাম থেকে মুক্ত হয়েছে তিনি তাদের নিয়ে জান্নাতে প্রবেশ করবেন কিন্তু যে মুসলিমেরা পুলসিরাত পার হতে গিয়ে জাহান নামে পড়ে যাবেন তাদের শাস্তি হবে প্রিয় বন্ধুরা কেয়ামতের দিন এই ভয়াবহ দৃশ্য আমাদের সতর্ক বার্তা। আজ আমরা যে গুনাহকে গুনা বলে মনে করি না সেই গুনাহ নিয়েই যদি মৃত্যুবরণ করি তবে কেয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানো আমাদের জন্য কঠিন হবে তাই আসুন আজই আমরা তওবা করি নেক আমলে ফিরে আসি এবং আমাদের আমল নামা সুন্দর করার চেষ্টা করি তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও আশা করছে আজকের ভিডিওটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার বন্ধু সাথে